উত্তরবঙ্গের প্রথম ডিজিটাল অ্যারেস্ট সাইবার ক্রাইমের অপরাধে এক যুবককে গ্রেপ্তার করল কোচবিহার জেলা পুলিশ। উল্লেখ্য, গত 8ই জানুয়ারি একটি ডিজিটাল অ্যারেস্টের ঘটনা ঘটে কোচবিহার বক্সিরহাট থানা এলাকার ভানুকুমারী মদনমোহন পাড়ায়। সেখানে এক ব্যক্তিকে পিল্লা নানি নামে এক যুবক ফোন করে নিজেকে সিবিআইয়ের পরিচয় দিয়ে সেই ব্যক্তির কাছে 2,05,000 টাকা দাবি করে এবং সেই ব্যক্তি তাকে টাকা দেওয়ার পর পুনরায় সেই পিল্লার নানি আবারও তার কাছে টাকা দাবি করে। পরবর্তীতে সেই ব্যক্তি কোচবিহার পুলিশের সাথে যোগাযোগ করে এবং বিষয়টি জানার পর কোচবিহার জেলা পুলিশ ঘটনার তদন্তে নামে এবং সেই যুবককে গ্রেপ্তার করে। এ বিষয়ে কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, সেই পিল্লা নানি এর আগেও এরকম একটি ঘটনা ঘটিয়েছিল যেটা মহারাষ্ট্র হয়েছে। এবার যার কাছে এই ব্যক্তি টাকা দাবি করেছিলেন তিনি একজন প্রাক্তন স্কুল শিক্ষক। এই বিষয়ে তিনি আরও কি জানালেন শুনে নেব।
হ্যাঁ। স্যার, কি নিয়ে আজকে প্রেস মিট?
আজকে সরস্বতী পুজো হয়ে গেল, সেই জন্য। আচ্ছা, যাই হোক, জোকস অ্যাপার্ট। আপনারা জানেন যে সাইবার অপরাধ নিয়ে আমরা বিভিন্ন জায়গায় সচেতনতার বার্তা দিচ্ছি এবং ডিজিটাল অ্যারেস্ট সম্বন্ধেও সবাইকে আমরা সচেতন করছি। তো গত 8ই জানুয়ারি একটি ডিজিটাল অ্যারেস্টের ঘটনা ঘটে বক্সিরহাট থানা এলাকার ভানুকুমারীর মদনমোহন পাড়াতে। এক ব্যক্তিকে সে একজন ফোন করে, তাতে সিবিআই পরিচয় দিয়ে তাকে 72 ঘন্টা ফোনের সামনে বসে থাকতে বলে। তো এবং তার থেকে টাকা চাওয়া হয়, যে তাকে বলা হয় একটি মানি লন্ডারিং কেসে তার ফোন নাম্বার নাকি ব্যবহার হয়েছে এবং তার এটা অপরাধমূলক কাজের সাথে তিনি জড়িত আছেন। এই করবার পর তিনি 2,05,000 টাকা দিতে বাধ্য হন। তার থেকে আরও টাকা চাওয়া হয়েছিল এবং 72 ঘন্টা তাকে ফোনের সামনে, মোবাইল ফোনের সামনে বসে থাকতে বাধ্য করা হয় সিবিআই পরিচয় দিয়ে। কিন্তু পরের দিন তিনি ভুল বুঝতে পারেন এবং আর টাকা না দিয়ে তিনি আমাদের পুলিশের দ্বারস্থ হন। আমাদের সাইবার ক্রাইম থানা তদন্তে নামে এবং আমরা তার যে ইয়েতে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছিল টাকা, সেই অ্যাকাউন্টের আমরা ডিটেলস বার করি এবং আনুষঙ্গিক আরও কিছু তথ্য আমরা বার করি। নিয়ে আমাদের সাইবার ক্রাইম থানার অফিসাররা যায় বিশাখাপত্তনম এবং সেখান থেকে আমরা যে এই তছরূপ করেছিল, যে এই প্রতারক, সেই পিল্লা নানি, 33 বছর বয়স্ক এই ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই বিশাখাপত্তনম থেকে। তাকে নিয়ে আসা হয়েছে, এনে গতকাল নিয়ে আসা হয়েছে 3 দিনের ট্রানজিট রিমান্ডে এবং আজকে তাকে আমরা কোর্টে তুলব রিমান্ডের প্রেয়ার দিয়ে। তার সাথে আরও যারা জড়িত আছে তাদেরও সন্ধানে আমাদের খোঁজ চলছে।
স্যার, যাকে এরকম 72 ঘন্টা বসিয়ে রাখা হয়েছিল সেই ব্যক্তি সম্পর্কে যদি একটু বলেন।
তিনি একজন ইয়ে আর কি টিচার রয়েছেন, রিটায়ার্ড টিচার, এবং তাকে বোকা বানানো হয়েছিল। এবং এই ব্যাপারে আমরা বিভিন্ন জায়গায় সবাইকেই সচেতন করছি যে কোনোভাবেই ডিজিটাল অ্যারেস্ট বলে কিছু হয় না। আপনারা জানেন আমাদের ফেসবুক পেজ তথা ওয়েস্ট বেঙ্গল পুলিশ সব জায়গা থেকেই এটা নিয়ে আমরা সচেতনতা চালাচ্ছি।
স্যার, এটা কি ওরা র্যান্ডামলি কোনো একটা নাম্বার চুজ করে নাকি মানে কি মনে হয়, মানে কিভাবে এরা?
এইগুলো তদন্তের ব্যাপার, এগুলো আমরা পরে আমরা সামনে আনবো। কিন্তু এটা দেখা গেছে তদন্ত করতে গিয়ে যে তার এই ব্যক্তিরই অ্যাকাউন্ট আরেকটি জায়গাতে, মহারাষ্ট্রের আরেকটি জায়গাতেও এরকম আর্থিক প্রতারণার সাথে যুক্ত রয়েছে।
স্যার, সম্প্রতি বেশ কয়েকটি বিষয় সাইবার অ্যারেস্টের ব্যাপারে কয়েকটা ঘটনা জেলায় ঘটলো, সেই প্রসঙ্গে মানে কীরকম অগ্রগতি ওইগুলিতে হয়েছে সেটা যদি একটু বলেন।
আমাদের প্রত্যেকটা সাইবার ক্রাইমের কেসের আমাদের ভালো করে দেখা হয় এবং আপনারা জানেন যে আমরা প্রতি মাসেই প্রচুর পরিমাণে টাকা মানুষকে ফেরত পাইয়ে দিই। তার সাথে সাথে এই ডিজিটাল অ্যারেস্টের এই প্রথম আমাদের একটা জেলাতে অ্যারেস্ট হলো। আগামী দিনে এরকম ঘটনা ঘটলে আমরা সেই সব সাইবার অপরাধীদেরকেও ধরব।
অ্যাটেম্প্ট কতগুলো হয়েছে, মানে কতগুলোতে হুমকি দেওয়া হয়েছিল যেগুলো সাকসেস হয়নি, এই ধরনের কিছু অভিযোগ এসেছে?
এরকম দুটো কেসই আমাদের এখানে হয়েছে, তার মধ্যে একটি কেস, দুটোই এই সাম্প্রতিককালের, এবং একটি কেসে আমরা এই ডেভেলপমেন্ট করতে পারলাম, আরেকটি কেসে তদন্ত চলছে।
যাকে অ্যারেস্ট করেছেন তার সম্পর্কে কিছু জানা গেল আর অন্য কিছু, অন্য কোনো কেসের মামলায় বা কেসের মামলা?
সে এক্সপার্ট, সাইবার এক্সপার্ট বা কিছু?
ওটাই বললাম যে তার নাম্বার আমরা পেয়েছি যে মহারাষ্ট্রের আরেকটি আর্থিক প্রতারণার কেসেও সে জড়িত রয়েছে। বাকিটা আমরা তদন্ত করে
তাহলে স্যার, মহারাষ্ট্র পুলিশ কি সেটাকে ওকে ট্র্যাক করতে পারেনি আগে? তারপরে এরকম বিষয় রয়েছে, মানে আগে যেহেতু ও ক্রাইম করে বসেছিল।
আগে পরের ব্যাপার নয়, এটা তদন্ত যেটা হয় যেভাবে হয় সেটাই আমরা দেখছি।
স্যার, নামটা যদি আরেকবার বলতেন।
পিল্লা নানি, 33 বছর বয়স।